শরীরের চামড়া কেটে বাবা মায়ের জন্য যদি তাদের পায়ের জন্য জুতো যদি বানায় দেয়, এরপর তাদের ঋণ শোধ করা যাবে না। পরম শ্রদ্ধাভাজন আব্বাজান।
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم رسولا. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك.
কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কবুরহাট হাই স্কুল ময়দানে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কবুরহাট কর্তৃক
17তম 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় রজনীর সমাপনী লগ্নে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, মাহফিলটাকে শুরু থেকে শেষ পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও।
মাহফিল বাস্তবায়নের জন্য যারা দেশ এবং প্রবাস থেকে, এলাকা এবং এলাকার বাহির থেকে যারা দোয়া করলেন,
পরামর্শ দিলেন, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলেন এবং করবেন, কষ্ট করে যারা অংশগ্রহণ করলেন এবং করবেন, এবং যারা সার্বিকভাবে মাহফিলটা বাস্তবায়নের জন্য ক্লান্ত পরিশ্রম করলেন, রব্বুল আলামিন সবার সহযোগিতা, আন্তরিকতা, অংশগ্রহণ কবুল আর মঞ্জুর করে না।
কেউ জানি না, বলতে পারবো না,
আজকের এই মাহফিল কারো জীবনে শেষ মাহফিল কিনা আল্লাহ, কেউ জানি না, বলতে পারবো না আজকের এই রাত কারো জীবনে শেষ রাত কিনা আল্লাহ।
গুনার বোঝা কাঁধে নিয়ে মাহফিল পর্যন্ত হাজির হয়ে গেলাম। একই বোঝা নিয়ে যদি বাড়ি গন্তব্যে চলে যায়,
আশা বসা বলা শোনা কোনো কাজে লাগলো না।
রব্বুল আলামিন, আমরা স্বীকার করে নিচ্ছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করেছি, নফসের ধোকায় পড়ে নাফরমানি করেছি, দুনিয়ার লোভ লালসার পেছনে ছুটতে গিয়ে
সীমা লঙ্ঘন করেছি, বয়সের কারণে যৌবনের তাড়নায় অনেক ভুল ত্রুটি আমাদের হয়েছে। রব্বুল আলামিন, ওয়াদা করছি ভুলগুলো আর করব না। দয়া করে মায়া করে জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
রব্বানা ইন্নানা আমান্না
فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি যত মুমিন মুমিনা কবরে শুয়ে আছেন, আল্লাহ সবার প্রতি রহমত নাজিল করো। কবর হাট সহ বৃহত্তর এই জনপদে যত মুমিন মুমিনা শুয়ে আছেন, আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, পরিচিত জন, মুমিন মুমিনা যারা কবরে শুয়ে আছেন, তাদের কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন, দুইজন মহান ব্যক্তির কাছে আমরা বড় ঋণী, যাদের ঋণ কোনোদিনও শোধ করা যায় না। সারাটা জীবন যদি খিদমত করে যায়, বাবা মায়ের ঋণ শোধ করা যায় না, হয়তো কিছু হক আদায় করা যেতে পারে। শরীরের চামড়া কেটে বাবা মায়ের জন্য যদি তাদের পায়ের জন্য জুতো যদি বানায় দেয়, এরপর তাদের ঋণ শোধ করা যাবে না। পরম শ্রদ্ধাভাজন আব্বাজান আর মমতাময়ী জনম দুঃখিনী মা যারা বেঁচে আছেন, হায়াতে তৈয়বা দান করো, সুস্থতার নিয়ামত দাও আল্লাহ। বাবা মায়ের খিদমত করার তৌফিক দাও। বাবা মা উভয়জন কিংবা একজন যারা দুনিয়া ছেড়ে চলে গেলেন, কবরে শুয়ে আছেন আল্লাহ, যাদের জন্য আমরা কিছুই করতে পারি নাই, বাবা মায়েদেরকে জান্নাতুল ফিরদাউসের আ'লা মাকাম দান করো। নিজেও ছোট্টবেলায় আব্বা জানকে হারিয়েছি, জীবনের বাঁকে বাঁকে বাবার শূন্যতা অনুভব করেছি, আজও করি। নিজে বাবার কাতারে শামিল হওয়ার পর থেকে এই অনুভূতি জাগ্রত হয়েছে। মাঝে মাঝে ভাবি, আহারে আমার অন্তরে আমার সন্তানদের জন্য এত মায়া, না জানি আমাদের আব্বা আম্মার অন্তরে আল্লাহ তাআলা আমাদের জন্য কত মায়া ঢেলে দিয়েছিলেন।
রব্বুল আলামিন যে বাবা, যে আব্বা জান সারাটা জীবন মানুষের মতো মানুষ বানানোর চেষ্টা করলেন, আল্লাহর পক্ষ থেকে যেন রহমতের ছায়া হয়ে আগলে রাখার চেষ্টা করলেন, নিজের চাহিদার চাইতে সন্তানের চাহিদাকে অগ্রাধিকার দিলেন। সেই আব্বাজান যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, বাবাদেরকে জান্নাতুল ফিরদাউসের আ'লা মাকাম দান করো। একটা অক্ষরে একটা নাম এই জমিনের উপরে আসমানের নিচে, পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, পরিচিত জনদের মাঝে যার সাথে কারো তুলনা করা যায় না, তিনি আর কেউ নন, তিনি আমাদের মা। মা মমতাময়ী জনম দুঃখিনী মা। যুবক বিয়ে করলো, নিজেও বাবার কাতারে শামিল হয়ে গেল। স্ত্রী অসুস্থ হওয়ার পর থেকে সন্তান দুনিয়ায় আসার আগ পর্যন্ত ওই যুবক তার স্ত্রীর কষ্টগুলো অবলোকন করে উপলব্ধি করেছে। স্ত্রী অসুস্থ, সন্তান দুনিয়ায় আসার আগে নিজের চোখে দেখেছে কত কষ্ট করে তার সন্তানকে তার প্রিয়তমা স্ত্রী তার গর্ভে ধারণ করেছে, লালন পালন করেছে। যুবক ক্লান্ত শ্রান্ত দিনের বেলায় রিজিকের তালাশে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে ব্যস্ত ছিল, রাতে ঘুমিয়ে পড়ল। গভীর রাতে ঘুম ভেঙে গেল, তাকায় দেখে স্ত্রী বিছানায় নাই, কক্ষে হাঁটাহাঁটি করে। প্রিয়তমা স্ত্রীকে জিজ্ঞেস করে, এত রাতে বিছানায় নাই কেন, ঘুমাও না কেন, হাঁটাহাঁটি করো কেন? স্ত্রী এক বাক্যে জবাব জানায়া দেয়, আপনার সন্তান আমাকে ঘুমাতে দেয় না। ওই মুমিন যুবক বিছানায় থাকতে পারে না, লাফ দিয়ে দাঁড়িয়ে যায়, বিছানা থেকে নেমে যায়, ওযু করে যায়, নামাজে দাঁড়ায়, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, নিজের চোখে দেখছি আমার সন্তান আমার স্ত্রীর গর্ভে লালিত পালিত হচ্ছে, আমার সন্তানের জন্য আমার প্রিয়তমা স্ত্রী রাতের পর রাত ঘুমাতে পারে না। রব্বুল আলামিন, আমিও তো আমার মায়ের গর্ভে ছিলাম, না জানি কত রাতের পর রাত আমার মমতাময়ী জনম দুঃখিনী আব্বাজানকে আমি ঘুমাতে দেই নাই।
যেই দিন যেই সময় এই দুনিয়ার আলো দেখেছি, পৃথিবীতে আসলাম, আত্মীয় স্বজন পরিবারের সদস্যরা কত খুশি, দাদা দাদি নানা নানি বেঁচে থাকলে কত খুশি, দোয়া করে আর অপেক্ষা করে। কোন কোন সময় দাদা দাদি নানা নানি কেউ বেঁচে থাকলে মজা করে বলে, তাড়াতাড়ি বাজারে যাও, ভালো মানের মিষ্টি নিয়ে আসো, নাতি আসবে, নাতিন আসবে দুনিয়ায়। অন্যদিকে মায়ের যখন প্রসব বেদনা শুরু হয়ে গেল, ওই মুহূর্তে এই জমিনের উপরে আসমানের নিচে আমার মায়ের চাইতে অসহায় আর কেউ ছিল না। রাসূলের হাদিস থেকে জানা যায়, সেই কথা আমাদের জানা, আল্লাহর জন্য, তার রাসূলের জন্য, দ্বীনের জন্য যারা জীবন দেন তারা শহীদ, তারা শাহাদাতের মর্যাদা পেয়ে যান। রাসূলের বর্ণনায় পাওয়া যায় আরো যাদেরকে শাহাদাতের মর্যাদা দেয়া হবে তন্মধ্যে অন্যতম ওই মুমিনা নারী, ওই মুমিনা মা, যেই মা সন্তানকে দুনিয়ার আলো দেখাতে গিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ রাসূল জানায় দেন, ওই জনম দুঃখিনী মা, ওই মুমিনা নারীকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। দুধ পান করেছি, এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না। সারাটা জীবন জনম দুঃখিনী মাকে কষ্ট দিয়েছি। আল্লাহ, মা নামক নিয়ামত, যারা এখনো বেঁচে আছেন সুস্থতার নিয়ামত দাও, হেফাজতে রাখো, হায়াতে তাইয়্যিবা দান করো আল্লাহ, মায়ের খিদমত করার তৌফিক দাও। আর মা নামক নিয়ামত যারা হারিয়েছেন তারা জানেন সবচেয়ে বড় সম্পদ তারা হারিয়েছেন। মা যারা শুয়ে আছেন কবরে, আল্লাহ জান্নাতুল ফিরদাউসের আ'লা মাকাম দান করো। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অন্তরে যত নেক মকসুদ, ভালো পরিকল্পনা আছে কবুল আর মঞ্জুর করে নাও। যারা অসুস্থ সুস্থতার নিয়ামত দাও আল্লাহ। ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সমস্যা থাকলে দূর করে দাও, অভাব অনটন থাকলে দূর করে দাও, ঋণের বোঝা থাকলে ঋণ মুক্ত বানাও আল্লাহ। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কবুরহাটকে কবুল করো আল্লাহ। আগামীকাল সমাপনী রজনী মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ কথা বলবেন। সমাপনী রজনী কালকে রব্বুল আলামিন মাহফিলটাকে এমন ভাবে সফল করো যেন আয়োজক এবং শ্রোতা এলাকাবাসী সবাই উজ্জীবিত হয়ে যায়। আল্লাহ, এই সংস্থা, এই পরিষদের সভাপতি মাওলানা সাইফুদ্দিন আহমদ হাফিজাহুল্লাহ আর সেক্রেটারি কাজী আব্দুস সালাম হাফিজাহুল্লাহ সহ সকল দায়িত্বশীল উপদেষ্টা সদস্য আয়োজকদেরকে কবুল করো, মঞ্জুর করো। আমরা যারা হাত তুলেছি আল্লাহ সবার হায়াত আর রিজিকে বরকত দাও, হালাল উপার্জনের রাস্তাকে প্রশস্ত করে দাও, সবাইকে দুনিয়া আখিরাতে উভয় জগতে কামিয়াব হওয়ার মতো ঈমান আর আমল দাও আল্লাহ রাব্বুল আলামিন। এই জনপদের শান্তির ফয়সালা করে দাও, মারামারি কাটাকাটি ফিতনা ফাসাদ দেখতে দেখতে আর ভালো লাগে না। আল্লাহ এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র, এই সমাজ আর রাষ্ট্রকে বানায় দাও যেন সবাই সবার অধিকার নিয়ে বাঁচতে পারে, সবার ন্যায্য চাহিদা যেন পূরণ হয়ে যায়, সবাই যেন দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারে, সুন্দর নিরাপদময় একটা সমাজ আর রাষ্ট্র আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই জমিনে দেশের উন্নতির জন্য, মানবতার জন্য যারা কষ্ট করলেন, ইসলামের পথে অগ্রণী ভূমিকা পালন করতে গিয়া যারা শাহাদাতের পেয়ালা পান করলেন, তাদের মর্যাদা বাড়াইয়া দাও, তাদের পরিবার পরিজন আর দিনের পথের সহযাত্রীদের সবরে জামিল আর হায়াতে তাইয়্যিবা দান করো। তাফসীরুল কোরআন মাহফিল যার কারণে এই জমিনে প্রতিষ্ঠিত হয়ে গেল, 50টা বছর কাউলি জবানের মাধ্যমে হৃদয়গ্রাহী তাফসীর পেশ করলেন, আর 13টা বছর বন্দী জীবন কাটিয়ে ফেলি ওয়া আমালি কর্মের মাধ্যমে, আমলের মাধ্যমে ধৈর্য আর ত্যাগের নজরানা পেশ করে হাসি মুখে যিনি শাহাদাতের পেয়ালা পান করলেন, সেই বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দাও, জান্নাতুল ফিরদাউসের আ'লা মাকাম দান করো আল্লাহ। আর আলেম উলামা দ্বীনের পথের পথিক যারা বেঁচে আছেন, রব্বুল আলামিন সবার হায়াত আর রিজিকে বরকত দাও। রব্বুল আলামিন তাদের স্বপ্ন এই জমিনে আল্লাহর দ্বীন যেন কায়েম হয়ে যায় সেটা দেখে যাওয়ার সুযোগ দাও। মজলুম জননেতা এটিএম আনসারুল ইসলাম হাফিজাহুল্লাহ সহ এখনো যারা মজলুম অবস্থায় আছেন, আল্লাহ সবাইকে হেফাজত করো, মুক্তির ফয়সালা করে দাও। আল্লাহ আমরা যতদিন বাঁচব সঠিক পথে, দ্বীনের পথে যেন থাকতে পারি সেই সুযোগ দাও। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা আসতুর আওরাতিনা ওয়া আমিন রাওআতিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।